আজকেই আমার কাছে একজন চেম্বারে পেশেন্ট আসেন, ওনার অনেক বয়স, seventy three years of age. আর উনি আমার কাছে আসেন এই নিয়ে, এই প্রবলেম নিয়ে কি আমার গ্র্যাজুয়ালি ওয়েট লস হয়ে যাচ্ছে, আমি খুব রোগা হয়ে যাচ্ছি, যা যার সাথে দেখা হচ্ছে সেই আমাকে বলছে কি আমি ভীষণ রোগা হয়ে গেছি, আর নিজেও আমি খুব উইক ফিল করছি। এই ছাড়া আমার খেতে ঠিক ইচ্ছা করে না আর খিদেটা কম পাচ্ছে। এটা খুব ফ্রিকোয়েন্ট একটা প্রেজেন্টেশন যেটা আমরা বিশেষ করে বেশি বয়স্কদের মধ্যে দেখি, কম বয়স্কদের মধ্যেও দেখা হয়। তো কিছুটা কিডনি ডিজিজ থেকে কিন্তু নানান রকম পেটের প্রবলেম হয়। এখন এর আগের ভিডিওতে আমরা কথা বলেছি কি কীভাবে মানে নানান রকম ওষুধ থেকে এই প্রবলেম হতে পারে, কিন্তু কিডনির অসুখ নিজেও ধীরে ধীরে করে খিদেটা কমাতে থাকে। কি হয়, শরীরে ধীরে ধীরে করে ইউরিয়া লেভেল বাড়তে আরম্ভ করে। যখন ইউরিয়া লেভেল বাড়তে আরম্ভ করে মুখের স্বাদটা একদম খারাপ হয়ে যায়, মুখে একটু নোনতা স্বাদ বা যা কিছু খাবার খাওয়া হচ্ছে তার মধ্যে কোনো রকমই স্বাদ পাওয়া যাচ্ছে না। এটা খুব ফ্রিকুয়েন্টলি আমরা পেশেন্টদের মধ্যে দেখে থাকি। এখন এটা আনফর্চুনেটলি ইউরিমিক সিমটমসের মধ্যে একটা সিমটম, একটা মেজর সিমটম কি ধীরে ধীরে করে আমাদের কিডনি ফাংশনটা এত কম হয়ে গেছে কি খিদে আর পারছে পাচ্ছে না। এটা কিন্তু ইউজুয়ালি কোনো ওষুধ বা কিছু দিয়ে খুব ভালো রেসপন্ড করে না। এটা কিন্তু একটা ইন্ডিকেশন কি হ্যাঁ আমাদের ডায়ালিসিস শুরু করতে হবে। কিন্তু এখন আমি আমার কথা বলি এই আমার পেশেন্টটার কথা যাকে আমি আজকে দেখলাম, তো আমি দেখতে পারলাম কি ওনার কিডনি ফাংশন কিন্তু অত কম না, তা সত্ত্বেও ওনার এই প্রবলেমগুলো হচ্ছে। তো কিছুটা হচ্ছে এই জন্যে কি উনি কিছু এগ্রেসিভলি ডায়েটারি মডিফিকেশন করেছেন, তার মধ্যে উনি সব কিছুই খাবার প্রায় বাদ দিয়ে দিয়েছেন, তেল মশলা ঝাল ছাড়া একদম খাবার খাচ্ছেন, তার মধ্যে কোনো লবণও নেই, খাবারটা খালি সেদ্ধ খাচ্ছেন, দু তিনখানাই সবজি খাচ্ছেন, তাছাড়া কোনো সবজি খাচ্ছেন না। তো এই জন্যে বেসিক্যালি ওনার খিদেটা একদম পাচ্ছে না, তার থেকেই ওয়েস্টিং হচ্ছে। তো এই ক্ষেত্রে এটা বুঝতে হবে কি সবার মধ্যে সব কিছুর রেস্ট্রিকশন কিন্তু দরকারই না, খুব লিমিটেড জিনিসই আমরা রেস্ট্রিক্ট করে থাকি, আর খুব অ্যাডভান্সড কিডনি ডিজিজেই। তো আর্লি কিডনি ডিজিজে বেশি রেস্ট্রিকশন করলে আপনার বরঞ্চ স্বাস্থ্য আরও ক্ষতিকর ক্ষতি হবে, কারণ আপনার ওয়েট লস হয়ে যাবে। ওয়েট লস থেকে ইউজুয়ালি বয়সকালে তো আর ওজন বাড়ে না, তো ওজন আরোই কমতে থাকবে। তো চেষ্টা কি যতটুকু রেস্ট্রিকশন দরকার ততটুকু করা, অতিরিক্ত রেস্ট্রিকশন বিশেষ করে নানান জায়গার থেকে দেখে সবার অ্যাডভাইস ফলো করে যদি করতে চান তাহলে কিছুই আপনি খেতে পারবেন না, সেটা একদমই করবেন না। আপনার ডাক্তারের অ্যাডভাইস ফলো করুন, তাছাড়া আর বেশি লোকেদের অ্যাডভাইস ফলো করতে হবে না। ধন্যবাদ।